আমাদেরকে আশীর্বাদ করো কাকু, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি।
আরে পাগল, তুইও তো আমার ছেলেরই মতো, এখানে প্রণাম করার কি আছে? আমি তোদের দুজনকেই সেটা ভরে আশীর্বাদ করলাম, দেখিস তোরা দুজনেই সুখী হবি।
দেখতে দেখতে পারা ল্যাংচারও বিয়ে হয়ে গেল, এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে। এটা কি বলছিস, চোদন কাকে বলে মানে?
হ্যাঁ সেগো মারি ছেলে, এখানে চোদন বোঝার কি আছে? ও কি তোর মতন অকর্মা নাকি? আরে ল্যাংচা বাবা, তুই ফুটোর কথা কিছু মনে করিস না, ওর কথা বাদ দে।
ইয়ে মানে বলছি কাকু, তুমি তো আমার বাবার মতো, তো তোমাকে একটা কথা বলবো?
আরে হ্যাঁ হ্যাঁ বল না, কি বলবি, অত লজ্জা পাওয়ার কি আছে?
ইয়ে মানে কাকু, আমার বউয়ের দাদা না আমাকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে, তাই তুমি যদি দুদিনের জন্য একটা ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমা এই ঘরে লুকিয়ে থাকতাম।
ইয়ে মানে না না, সবই তো বুঝলাম, কিন্তু বৌমার দাদা তোকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে মানে এটাই তো বুঝলাম না।
লেওরা কিছুই বোঝে না নাকি? পাড়ার বাল কালো আর বোনকে নিয়ে ভাগিয়ে কি বিয়ে করবে, আর কালোকে হাতে চুরি করে বসে থাকবে নাকি?
এই পুঙা মেরেছে, এ তো মহা মুশকিলে পড়লাম। আরে তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালু এসে আমারও সেটা ভাঙবে রে।
এ চুদির ভাই, তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই বিয়ে টিয়ে করে এনে ফুটোদের বাড়িতে গাল মারাচ্ছিস।
পল্টুদা, তোমাকে তো বলাই হয়নি, এই দেখো এটা আমার বউ।
পাড়ার বাল, তুই আর একটু দাঁড়িয়ে যা, তারপরে কালো এসে তোর বউ তো শাটার মধ্যে ঢোকাবে নে।
এই মেরেছে, এইসব কি বলছে পল্টুদা? হ্যাঁ হ্যাঁ রে ল্যাংচা, কালো এত পুরো পাড়া তোকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে গাড় ভাঙবে। তোরা বাড়ার বাল না পালিয়ে এখানে কি বাঁচাচ্ছিস?
গুদমানি, তোরা পালানোর আগে আমাদেরকে একবারও বললি না, তোদেরকে বিয়ে কে দিল?
এই যে ভাই, এই যে আমি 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 দিয়েছি ওদেরকে বিয়ে।
কি চোদনা হরি, তুই ওদেরকে বিয়ে দিয়েছিস? বাড়ার বাল আর কোনো কাজ পাসনি?
বাড়ার বাল এখানে কাজ অকাজের কি আছে, ওরা দুজন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি।
চোদনার বাল, আর একটু দাঁড়িয়ে যা, এক্ষুনি কালুয়া ঢুকলো বলে, তারপরে ল্যাংটার সাথে সাথে তোরও গাড় ভাঙবে।
কালো এসে নাকি গাড় ভাঙবে? চোদ না, আমি কি সায়া ব্লাউজ পরে বসে আছি নাকি? একবার আসুক না, ওই কালো আর এমন ছাটা ভাঙবো ওর আলু বার করে ছেড়ে দেবো।
এই সরে বাচ্চা, এই বেড়া গুদমানি ঘর থেকে। বোকা চোদা, আমার বোনকে নিয়ে পালিয়ে তুই ঘরে এসে লুকিয়ে আছিস, বেড়া বাঞ্চোদ। এই রে, কালুয়া মনে হচ্ছে সেটা ভাঙার জন্য চলে এসেছে, আমি ভাই মানে মানে কেটে পড়ি।